আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে সকালে তাসির দোহার সাথে স্কুলে গিয়েছিলাম, ওদেরকে স্কুলে দিয়ে আসার পর ভাবলাম একটা ভয়েস ওভার করে দিই। দেখা যাচ্ছে কয়েকদিন ধরে ব্লগ শেয়ার করতে পারছি না। তো স্কুল থেকে আসার পর দেখছি বাসায় এখনও সবাই ঘুম, তো সেই কারণে বসে পড়লাম একটা ভয়েস দিয়ে দিই। তো তাও রাত ঘুম থেকে উঠে গেলে দেখা যায় ভয়েসটা দিতে পারি না, আর রাতেও দেখা যায় বাচ্চারা থাকলে না ভয়েস ওভার দিলে দেখা যায় অনেক বেশি শব্দ হয়, তো সেটা কিন্তু ভালো লাগে না, সেই কারণে আর ভয়েস ওভারটা দেওয়া হচ্ছে না। যাই হোক, সকালের জন্য হচ্ছে নাস্তা বানিয়েছি রুটি। তো রুটি আমিও খাচ্ছি, এরপর নুসাইবার আব্বুকেও দিলাম। তো ও যাবে হচ্ছে অফিসে, তো অফিসে নাস্তা করার পর অফিসে চলে যাবে। একসাথে দুইজন মিলে বসে রুটিটা খেয়ে নিচ্ছি। আর নুসাইবা আব্বু হচ্ছে আলুটা খায় না, তো মাংসের মধ্যে আলু দিলে দেখা যায় বাচ্চাদের খাওয়ার জন্য আলু দিই, তো বাচ্চারা হচ্ছে আলুটা খেতে চায় না। তাসির একটু পছন্দ করে, নুসাইবা দোহা আলুটা খেতে চায় না। আমি আবার খাইয়ে দিলে আলু দিয়ে মেখে খাইয়ে দিই, বাচ্চাদের জন্য দেখা যায় আলুটা ভালো। তো আমিও কিন্তু পছন্দ করি মাংসের সাথে আলু দিলে। তো আলু সব মাংসের থেকে নিয়ে আমি রুটি দিয়ে খেয়ে নিলাম। তো নুসাইবা আব্বুকে বললাম আলু খেয়ে হচ্ছে আমিই আলু হয়ে যাই। তো যাই হোক, বাচ্চারা যেহেতু খাচ্ছে না, তো নুসাইবা আব্বু তো মাঝে মাঝে রাগ করে বলে আলুটা ঘরে আনবই না, যেহেতু বাচ্চারা খেতে চাচ্ছে না। তো মাংসে দেখা যায় আলু দিলে আমারও পছন্দ, এভাবে সকালে রুটি দিয়ে খাওয়া হয়। এরপর ভাতের সাথেও কিন্তু আমি আলুটা পছন্দ করি, অন্যান্য সবজি চেয়ে কিন্তু আলুটা আমার ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে আমার ডেলিভারির জন্য আমি একটা অরেঞ্জ কেক বানাবো আর দুটা হচ্ছে চকলেট জার কেক বানাবো। তো আজকে হচ্ছে যে আপুটা অর্ডার দিয়েছে, আপুটার বাড়ি হচ্ছে আমাদের সাতকানিয়াতে। তো আপু যখন আমাকে ফোন দিয়েছে, আপু বলছিল আমার সাথে একটু কথা বলা যাবে কি না। তো আপুটা এত বেশি অমায়িক ছিল, আসলে কথা বলেই আমি বুঝতে পেরেছি অনেক বেশি অমায়িক ছিল। কিছু মানুষের থাকে না, অচেনা মানুষের সাথেও কথা বললে দেখা যায় অনেক মায়াটা কাজ করে। তো আপু হচ্ছে আমার হাতের কেক খেতে চেয়েছিল। তো শুধুমাত্র আপুর বাসায় আপু আর আপুর মেয়েই থাকে, ভাইয়া নাকি দুবাইতে থাকে।
তো আপু হচ্ছে অরেঞ্জ কেক, আমার হাতের অরেঞ্জ কেকটা টেস্ট করবে, আর আপুর মেয়ে হচ্ছে চকলেট জার কেকটা টেস্ট করবে। তো যেহেতু অরেঞ্জ পাউন্ড কেক বানাবো, আমি অরেঞ্জ পাউন্ড কেকের জন্য আমি একটা অরেঞ্জের জুস বের করে নিয়েছি। আর অরেঞ্জের বাহিরে যে পাতলা খোসাটা থাকে ওখান থেকে একটু নিয়েছি গ্রেট করে, যাতে অরেঞ্জের ফ্লেভারটা থাকে। তো অরেঞ্জ কেক বানালে আমি অরেঞ্জের বাহিরে যেই আবরণটা থাকে না, ভেতরে খোসাটা যাতে না ওঠে, গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিই, 1 চামচের মতো আর কি। তো অরেঞ্জ জুস বের করে আমি এক পাশে রেখে দিয়েছি। পাউন্ড কেকের জন্য আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, খুবই সামান্য আমি ফাস্টার ক্লকের বেকিং সোডাটা দিই কেকের মধ্যে। তো সব কিছু একসাথে মিক্স করে আমি একটু চেলে নিয়েছি। এরপর হচ্ছে আমি তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিমের সাথে হাফ কাপের চেয়ে একটু বেশি আমি চিনি দিব। যেহেতু 1 কাপ ময়দা নিয়েছি, 1 কাপ ময়দার সাথে হাফ কাপের চেয়ে একটু বেশি চিনিটা দিয়েছি। আর অরেঞ্জ কেকে দেখা যায় একটু মিষ্টির পরিমাণ বেশি দিতে হয়, আর যে যেমন মিষ্টি পছন্দ করে সেভাবেই কিন্তু দিই। যেহেতু আমি ডেলিভারি দিব, ডেলিভারি দেওয়ার জন্য আমি আমার পছন্দ মতো মিষ্টিটা দিয়েছি, যাতে কমও না হয় আর বেশিও না হয়। তো অনেক কাস্টমারকে কিন্তু আমি জিজ্ঞেস করে নিই, আপনারা কি মিষ্টির পরিমাণ বেশি খান কি না, কেকের মধ্যে চিনির পরিমাণটা কীরকম দিব। তো অনেকে দেখা যায় একটু মিষ্টি বেশি খেলে আমি যদি দিই একটু মিষ্টি কম লাগে, ওনারা বলে মিষ্টি একটু কম হয়েছে আপু, ওনারা মিষ্টির পরিমাণটা একটু বেশি খায়। আর অনেকে দেখা যায় মিষ্টির পরিমাণ কম দিতে বলে, তো আমি সেই অনুযায়ী কিন্তু কেকটা বানিয়ে দিই। আসলে কাস্টমাইজ করে নিলে দেখা যায় যার যার পছন্দ অনুযায়ী কেকটা বানিয়ে দেওয়া যায় আর কি। তো হোমমেড কেকের কিন্তু একটাই সুবিধা, আপনাদের পছন্দ মতো আপনারা কেক বানিয়ে নিতে পারবেন। যদি চিনি ছাড়াও যদি বানিয়ে দিতে বলেন, এখন দেখা যায় অনেকের ডায়াবেটিস থাকে, মিষ্টিটা খেতে পারে না, কেক খেতে পছন্দ করে তবে মিষ্টিটা অ্যাভয়েড করে আর কি। দোকানের কেক তো বলা যায় না, এত বেশি মিষ্টির পরিমাণ বেশি থাকে। তো বাচ্চাদের জন্য হলে মিষ্টির পরিমাণ বেশি দিয়ে খাওয়ানো যায়। এখন দেখা যায় সবাই ডায়েট করছে, মিষ্টিটা অ্যাভয়েড করছে, খাচ্ছে না। তো আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে একদম চিনি ছাড়া কেক কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো কেক কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সব কিছু কিন্তু আমি মিক্স করে আমি পাউন্ড কেকটা বসিয়ে দিয়েছি। আর পাউন্ড কেক হতে একটু সময়টা বেশি লাগে, তো এরই মধ্যে কিন্তু আমি চকলেট স্পঞ্জ কেকের ব্যাটারও রেডি করেছি, যেহেতু আমি দুইটা জার কেক বানাবো।
তো আমি 1 পাউন্ডের একটা কেক বানাবো, 1 পাউন্ডের স্পঞ্জ কেকটা বানাচ্ছি। 1 পাউন্ডে দেখা যায় দুইটার চেয়ে একটু বেশি হয় জার কেক। তো আমি যেহেতু দুইটা ডেলিভারি দিব, বাকি অংশ বাচ্চারা তো আছে খাওয়ার জন্যে। তো এরই মধ্যে কিন্তু স্পঞ্জ কেকটা আমার হয়ে গিয়েছে, চকলেট কেকটা আর কি, যেহেতু 1 পাউন্ড ছিল। আর স্পঞ্জ কেক হতে বেশিক্ষণ সময় লাগে না, তো পাউন্ড কেক হতে একটু সময় বেশি লাগে। পাউন্ড কেকের ব্যাটারটা যেহেতু একটু ঘন হয়। তো পাউন্ড কেক হওয়ার আগেই কিন্তু আমার স্পঞ্জ কেকটা আমি বের করে নিয়েছি। যদি পাউন্ড কেকের সময় রাখতাম তাহলে এটা কিন্তু পুড়ে যেত, শক্ত হয়ে যেত। তো আগে বের করার কারণে কেকটা অনেক বেশি স্পঞ্জি হয়েছে। তো যে কোনো কেক বানানোর ক্ষেত্রে ওভেনের কিন্তু টেম্পারেচারটা ঠিকঠাক দিতে হবে, সঠিকভাবে কিন্তু দিতে হবে, তারপরেই কিন্তু আপনার কেকটা সুন্দরভাবে হবে। নয়তো দেখা যায় টেম্পারেচার বেশি হয়ে গেলে আপনার কেকটা উপর একদম ড্রাই হয়ে যাবে, পুড়ে যাবে। আর টেম্পারেচার যদি কম হয় ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে, বাহিরে কিন্তু ফুলে যাবে, ফুলে উঠবে কেকটা, আর ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। এরপর আপনি যখন কেকটা বের করবেন তখন কিন্তু কেকটা একদম চুপসে যাবে, মাঝখানে কিন্তু শক্ত হয়ে থাকবে, কাঁচা কাঁচা হয়ে থাকবে আর কি। তখন আপনার কেকটা কিন্তু ভালো হবে না। তো যারা বেকিংয়ের কাজ করেন তারাই কিন্তু এখন দেখা যায় বিজনেসের জন্য না, বাচ্চাদের খাওয়ানোর জন্য বাচ্চারা পছন্দ করে কেকটা। অনেক আপুরা কিন্তু বেকিংয়ের কাজটা শিখছে বা কাজটা শেখার আগ্রহী দেখাচ্ছে, শুধুমাত্র পরিবারের বাচ্চাদের জন্য কেক বানাবে বা যে কোনো অনুষ্ঠানে দেখা যায় বাহিরে থেকে কেক না এনে ঘরেই দেখা যায় একটা কেক বানিয়ে খেয়ে নেয়। তো নিজের হাতে কেক বানানোর মজাটাই কিন্তু আলাদা। পরিবারের জন্য আপনি নিজের হাতে একটা কেক বানালেন, সেটা কিন্তু দোকানের স্বাদের চেয়ে দ্বিগুণ হবে। তো যাই হোক, তো আপুরা কিন্তু অবশ্যই বেকিংয়ের টেম্পারেচারটা সঠিকভাবে দিবেন, জেনে শুনে, এরপর সঠিক নিয়মে কিন্তু কেকটা বেক করবেন।
আসলে কয়েকদিন আগেও কিন্তু একটা আপু হচ্ছে রেগুলার আমার ব্লগ দেখে। তো আমি শহরে আসার পর উনি কিন্তু পার্সোনালি আমাকে ফোন দিয়ে বলছিল, আপু আমি বেকিংয়ের কাজটা শিখতে চাই আপনার কাছ থেকে। তো আপুকে আমি বলেছি, আপু আমি তো বাচ্চাদের নিয়ে অনেক বেশি ব্যস্ত, আর আমি যে এত ভালো কেক বানাতে পারি সেটাও বলবো না, বানাই, তবে আমার হাতের কেকও মাশাআল্লাহ অনেক ভালো হয়, যেহেতু আমি বিজনেস করছি বেকিং নিয়ে, আর কাস্টমারের রিভিউ মাশাআল্লাহ অনেক ভালো ভালো রিভিউ দেয়। আর যখন কাস্টমারের হাতে কেক পাঠাই আমার ভেতরে একটা টেনশন কাজ করে, আমার হাতের কেক ওনাদের ভালো লেগেছে কিনা বা ভালো লাগবে কিনা। তো আমি কিন্তু সবচেয়ে বেস্টটা দেওয়ার চেষ্টা করি আমার কাস্টমারদের, তবুও আমি জিজ্ঞেস করি রিভিউটা চাই, আপনাদের কেমন লেগেছে। তো ওনারা যদি বলে আপনার হাতের কেক আমাদের অনেক বেশি ভালো লেগেছে, সব কিছু ঠিক ছিল, আসলে আমার কাজের সার্থকতা হয়ে যায়। কষ্ট করে কেকটা বানিয়েছি, অনেক বেশি তখন ভালো লাগা কাজ করে।
তো আমি বেকিংয়ের কাজ এখনও নিজে শেখার ইচ্ছে আছে। আমি চাচ্ছি একটা কোর্স নেব, সামনে আপনাদেরকে জানাবো যখন কোর্সটা নেব, আর আপনাদের সাথে তো শেয়ার করব অবশ্যই। আসলে শেখার কোনো শেষ নাই, আপনি হাতের কাজ আপনি যত বেশি শিখবেন তত বেশি পারদর্শী হবেন, আপনার হাতের কাজ দেখা যাবে তত বেশি সুন্দর হবে, স্মুথ হবে। তো আমি তো কাউকে কোর্স করাই না, আমার নিজেরও এখনও অনেক কিছু শেখার বাকি আছে। তো আপুকে বলেছি, আপু আপনি একটা ভালো রেসিপি ফলো করেন বা কোনো একটা কোর্স নিয়ে নেন, দেখা যাবে বাচ্চাদেরও কিন্তু বাসায় কেক বানিয়ে বাহিরের কেকের চেয়ে কিন্তু বাসার কেকগুলো অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। তো এই তো আমার স্পঞ্জ কেকটা, স্পঞ্জ কেক না, আমার অরেঞ্জ পাউন্ড কেকটা দেখেছেন কত বেশি স্পঞ্জি হয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। ভ্যানিলা চকলেটের চেয়ে কিন্তু অরেঞ্জ কেকটা অনেক বেশি মজা, যারা অরেঞ্জ ফ্লেভারটা পছন্দ করেন। তো আমি দুইটা চকলেট জার কেকও রেডি করে আমি দুটোটাই কিন্তু একসাথে ডেলিভারি দিয়েছি। তো আপু অনেক ভালো রিভিউ দিয়েছে, আপু আমাকে ফোন করে জানিয়েছে অনেক ভালো লেগেছে ওনাদের, বিশেষ করে ওনার মেয়ে নাকি চকলেট জার কেকটা অনেক বেশি পছন্দ করেছে। তো কেকটা ডেলিভারি দেওয়ার পর সন্ধ্যায় হচ্ছে আমার শাশুড়িকে নিয়ে একটু বের হলাম। তো আমার শাশুড়ি হচ্ছে প্রেশার মাপাবে, তো ফার্মেসিতে আসলাম, সাথে নুসাইবাও এসেছে। তো নুসাইবা ফুচকা খেতে চেয়েছিল। তো আমার শাশুড়িকে প্রেশার মাপানো হবে, সন্ধ্যায় একটু হাঁটাও হবে, নুসাইবাকে ফুচকাও খাওয়াবো। তো যখন আমরা সাতকানিয়াতে ছিলাম তখন আমাদের দোকানে হচ্ছে একটা ফার্মাসিস্ট ছিল, ডাক্তার বসতো, তো বসতো না, এখনও বসে। তো আমার শাশুড়ি প্রতিদিন সন্ধ্যায় ওনার কাছে গিয়ে প্রেশার মাপতো, বা একটু খারাপ লাগলে ওনাকে ফোন দিলে কিন্তু আমাদের ঘরে চলে আসতো। তো এখানে আসার পর থেকে কিন্তু তেমন প্রেশার মাপা হচ্ছে না, যেটা উনি রেগুলার করতো আর কি। তো গতকালকেও এসেছিলাম, আমরা বিকেলে এসেছি, তখন ফার্মেসি বন্ধ ছিল, প্রেশার মাপার লোক ছিল না, সেই জন্য আবার বাসায় চলে গিয়েছি। তো আজকে সন্ধ্যায় বের হলাম, আমার শাশুড়িকে বললাম যে সন্ধ্যায় বের হলে তখন সব কিছু খোলা থাকবে। আর আবাসিকে দেখা যায় দুপুরের পর দোকানপাট বন্ধ করে ফেলে, ওনারা হয়তো বাসায় গিয়ে বিশ্রাম করে আর কি। তো এই তো আমরা প্রেশার মাপার পর এখানে সামনে দোকানে যাচ্ছি, নুসাইবাকে ফুচকা খাওয়াবো। তো এখানে একটা ফুচকাওয়ালা ভাই বসে, ওটা কিন্তু বসে নাই আজকে, তবে ফুচকার দোকান আছে, এগুলো আর একটু সামনে যেতে হবে। তো দেখলাম গরম গরম জিলাপি বানাচ্ছে। তো আমরা শাশুড়ি আর নুসাইবা মিলে একদম গরম জিলাপি কিনেই কিন্তু হেঁটে হেঁটে খেয়ে নিচ্ছি। ওদেরকে বললাম বাসায় নিব না, চলো আমরা হেঁটে হেঁটে খেয়ে নিই, হাঁটাও হবে, এরপর জিলাপিও খাওয়া হবে। আর আমার সংসারের কেনাকাটা তো শেষ হচ্ছে না, আমি বের হলেই কিন্তু কোনো না কোনো কিছু কিনে নিই। তো দুইটা বয়াম কিনেছি, এগুলো হচ্ছে মুদির দোকানে চকলেটের বয়াম বিক্রি করে, ওখান থেকেই নিয়েছি, বয়ামগুলো সুন্দর ছিল। আর সংসারে দেখা যায় এত বেশি টুকিটাকি প্রয়োজন হয়, আর বিশেষ করে এই বয়ামগুলো যে কোনো জিনিস স্টোরেজ করার ক্ষেত্রে বয়ামগুলো কাজে আসে।
তো আমি গতকালকেও বহদ্দারহাট গিয়েছিলাম, বয়ম আনতে মনে ছিল না, তো আজকেই নিয়ে আসলাম। সামনে আরেকটা দোকানে দেখলাম একদম লম্বা লাইন ধরে দাঁড়িয়ে আছে, বেশিরভাগ কিন্তু মেয়েরা, অনেক আপুরা কিন্তু রুটি বানাচ্ছে, বেগুনি, পেঁয়াজু, এরপর রুটি, গরম গরম রুটি বানাচ্ছে। তো আমিও চিন্তা করলাম গরম গরম রুটি কিনে নিয়ে যাই, সন্ধ্যায় দেখা যায় চায়ের সাথে রুটিটা খেতে ভালো লাগে। তো ওখান থেকে রুটি নিলাম, মালটা নিল আমার শাশুড়ি, তো সব কিছু নিয়ে চলে আসলাম। তো এখানে আসার পর দেখলাম নুসাইবা আব্বু এসেছে। আর নুসাইবা আব্বু বাহিরে গেলে তো বাজার সদাই থাকবে, উনি কিন্তু খালি হাতে আসে না, যেগুলো প্রয়োজন হয় আমি ফোন করে বলে দিই। তো এখানে হচ্ছে অনেকগুলো মুদির বাজার নিয়ে এসেছে। আমার দুধ শেষ হয়ে গিয়েছে। আসলে এখানে আসার পর থেকে না চাও বেশি খাওয়া হচ্ছে, আমি ঘন ঘন চা খাচ্ছি, এরপর দুধ, চিনি, চা পাতা তো যাচ্ছেই। তো আজকে একটা ডিপ্লোমা দুধ নিয়ে আসলো। আমি মাস্ক দিয়ে কিন্তু চাটা বানাই, মাস্কটা আমার ভালো লাগে। তো উনি আজকে ডিপ্লোমাটা নিয়ে আসলো, ওখানে সাথে একটা অনেক ভালো একটা বক্সও দিয়েছে, এত বেশি মজবুত ছিল। তো উনি কিন্তু মূলত দুধটা নিয়ে এসেছে, বক্স যেহেতু দেখেছে। আসলে আমরা বাঙালিরা কিন্তু এরকম ফ্রি যেটাতে দেখি সেটাতেই কিন্তু আগ্রহটা করি। তো উনিও গতকালকে বলেছিলাম স্টোরেজ করে রাখার জন্য জিনিসপত্র, শুকনো জিনিসপত্র বয়াম কিনি নাই। তো এটার জন্য বাসায় এসে ওনাকে বললাম বয়ম লাগবে। তো উনি আজকে আসার টাইমে এই যে মিস্টার নুডলসের বক্সটা নিয়ে এসেছে, আর এরপর ডিপ্লোমা দুধের বক্সটা নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে বক্সটা কিন্তু অনেক ভালো, একদম হার্ড বক্স যেটা বলে সেটাই দিয়েছে। এটা কিন্তু আমার ভালো লেগেছে বক্সটা। আর এখানে দেখলাম বক্সের দাম কিন্তু 170 টাকা রেখেছে। আরএফএলের বক্সটা এখানে লিখে দেওয়া হয়েছে আর কি, 170 টাকা বক্সের প্রাইস। তো নুডলসের প্রাইসটাও লিখে দেওয়া হয়েছে। তো নুডলসটা কিন্তু বক্সে না এনে এরকম আমরা আলাদাভাবে কেনা যায় বা বক্স কিন্তু আলাদাভাবে কেনা যায়। এখানে কিন্তু বক্সের দামগুলো আলাদা করে রেখে দেয়। তা উনি তো খুশি হয়ে গিয়েছিল যে বক্স অনেক ভালো বক্স দিয়েছে। আমি ওনাকে বললাম যে বক্সের দামও কিন্তু আলাদা করে রেখে দিয়েছে। তো যাই হোক, আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।